শীতকাল যাই যাই সব মানে শীতকাল চলে যাচ্ছে, কিন্তু এই ওয়েদারটা যদি বাংলাদেশে সারা বছর থাকতো, মানে শীত বেশি না আবার গরমও না, মাঝামাঝি, মনে হচ্ছে এই ওয়েদারটা চলে যাচ্ছে, সামনের বছর কিনা জানি না, কিন্তু বাংলাদেশে এই আবহাওয়াটা হলে সব থেকে ভালো হতো। তো আমার মতো কারা কারা চান যে হচ্ছে মানে ফেব্রুয়ারি মাসের যে শীতটা চলতেছে এই শীতটাই সারা বছর থাকে, এটা মোটামুটি সহ্য করা যায়, কিন্তু অন্য অন্য যে ডিসেম্বর জানুয়ারির শীতটা যেমন সহ্য করা যায় না, কিন্তু ফেব্রুয়ারি মাসের যে একটা ঠান্ডা, এই ঠান্ডাটা মাশাআল্লাহ চমৎকার একটা ঠান্ডা, উপভোগ করার মতো ঠান্ডা। যেমন কাজ শেষ করে একটু রোদে বসে আছি, গরমও লাগছে না, আবার হচ্ছে উম আমার না কিরকম অদ্ভুত দেখা যাচ্ছে। আহ দেখতে আমাকে অদ্ভুত লাগছে, জানি না কেন অদ্ভুত লাগছে, তো যাই হোক অদ্ভুতই লাগুক। রোদে বসে আছি। তো যারাই যেখান থেকে দেখছেন প্লিজ একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বসে আছি ঠান্ডার ভিতরে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। হুম।
ছোট ছোট। হুম, কত নিব? তিন হাজার পাঁচশো আছে আমার কাছে, পাঁচশো। আল্লাহ রহম করো। আচ্ছা, গরম লাগে, গরম ঠান্ডা যাই লাগুক, লেপের মধ্যে একটু পড়াশোনা করে নি। হাই আপু, নাজিয়া সুলতানা, হাই আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয় নাজিয়া আপু। এই রান্না বান্নার ভিডিও আমি দেখি, বুঝছেন, ভালোই লাগে, খারাপ না। আজকে সারাটা দিন গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই এখন আসলাম লেপের ভিতরে, বাপ বেটি দুইজনে হয়রানি হয়ে আসলাম সারাটা দিন। আবার বিকেলে বের হব, আল্লাহ যে কখন বাড়িতে নিয়ে আসাবে উপর আল্লাহ জানে। সবাই একটু আমাদের জন্য দোয়া করেন, খুব খারাপ সময় পার করেছি। আর হচ্ছে আজকে একটা ভিডিও দেখলাম আপনার, ওই যে আহ কোন ভিডিও, যে আমাদের জুলাই আন্দোলনের সময় যে পুড়িয়ে মারছে, ওখানে একজন কনস্টেবলের আহ ফাঁসি হয়েছে, সে চিল্লাচ্ছে প্রিজন ভ্যানের ভিতর থেকে যে আমি টাকা দিতে পারি না এই জন্য আমাকে, আমি ডিউটির বাহিরে ছিলাম, আমি তখন ডিউটিরত ছিলাম না, কিন্তু আমি টাকা দিতে পারি না এই জন্য আমাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আদনান সাইফ, হ্যাঁ কেমন, কি খবর, কি করলা, কি করলাম ভাই, কোর্ট আর উকিল দৌড়াদৌড়ি করতেছি, কেমন আছেন আপনি? উনি চিল্লায় চিল্লায় বলতেছে আমার বিরুদ্ধে অন্যায় হচ্ছে। আসলে আইন হচ্ছে দুর্বলদের জন্য, শক্তিশালীদের জন্য আইন নয়। এই জন্য টাকা কামাও, দেখবা যে আইন, লোক, জনবল সব সব আপনার। আল্লাহর একমাত্র শুধু আইন হচ্ছে আল্লাহর আইন। আল্লাহ যদি আমাদের দিকে সহায় হন, আল্লাহ যদি চান তবেই সম্ভব, তাছাড়া সম্ভব না। হ্যাঁ ফেসবুক আইডি খুলেছি রে ভাই, আমি খুব জ্বালার মধ্যে আছি, প্লিজ আজকে আমাকে এগুলো নিয়ে কিছু বললেন না। হুম, আজকে এগুলো নিয়ে কিছু বলেন না, ফেসবুক আইডি খুলেছি, খুব খুলিয়ার পরেও মানে এগুলো নিয়ে এখন চিন্তা ভাবনা করছি না। আর ফেসবুক আইডি খুলেও যদি লিঙ্ক আপনাকে দেই, আমার প্রেম করার বয়স শেষ হয়ে গেছে, আমি তো প্রেম করতে পারবো না। দেখেন আমি এই যে নাকফুল পরেছি, কিছু বোঝেন, নাকফুল গিফট পাইছি। তো প্লিজ প্রেম ট্রেম করতে পারবো না, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, হুম, প্রেম করার তো বয়স নেই। তো যারা আমাকে দেখছেন শুনছেন একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কি বলেছি কখনো যে প্রেম করব? তাহলে ফেসবুক আইডি দিয়ে কি বলবেন করবেন বলেন? প্রেম ছাড়া ফেসবুক আইডি নিয়ে কি করবেন? লাইক দেন তো, ফার্স্ট ফার্স্ট লাইক দেন। হ্যাঁ আপনি তো রাজি আগে থেকেই। ও ওয়ালাইকুম আসসালাম ফিরোজ লাস্কর, কেমন আছেন? গভর্নমেন্ট ইনফরমেশন, জ্ঞানী মুক্তি আগামীর ভিত্তি, এই প্রতিপাদ্য নিয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন গ্রন্থাগার অধিদপ্তরের আয়োজনে শূন্য পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পালিত হচ্ছে জাতীয় গ্রন্থকার দিবস। উম ফিরোজ লাস্কর প্লিজ একটা করে লাইক দিবেন। আহ নানা ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রেম করব আইডি দিন। প্রেম করব না ভাইয়া, কেমন আছেন? এমনি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আব্বু বলেন। খালি ডাকাডাকি করে ভালো লাগে না। হ্যাঁ দুপুরের শুভেচ্ছা, নইলে বাসায় এসে তুলে নিয়ে যাও। আমাকে তুলে নিয়ে যায় কি করবেন বলেন? আমাকে তুলে নিয়ে গেলে বাড়ির সব শুদ্ধ নিয়ে যায়, বুঝছেন? হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, বাইরে থেকে আসলাম, খাওয়া দাওয়া হয়েছে। আজকে শবে বরাতের রুটি আজকে খাইলাম আমরা। ও আপনি কি প্রেম নিয়ে গবেষণা করছেন? না ভাই, ওই যে ভাইয়া প্রেম কর, মানে আমি একজনকে মুখ ফসকে বলে ফেলেছি যে আমার প্রেম করার বয়স নেই। আরে আইডি নাই রে ভাই, আইডি খুলেছি কিন্তু আইডিটা এখন সেট আপ করা হয়নি, মানে ওটা তো ইউটিউবের নিচেই থাকবে, মানে আমার ফেসবুক আইডি ইউটিউবের নিচেই লিঙ্ক দেওয়া থাকবে, মানে সেট আপ থাকবে, সেট আপ আকারে, বুঝছেন? আপনি আমাকে খুঁজে পাবেন। আহ আজকে শবে বরাতে রুটি খাইছি, সুজি সুজি করেছে, হালুয়া করেনি, কারণ আমাদের রুটি করা হয়নি খুবই। আজকে আমি পানও খেয়েছি। আর হচ্ছে মুরগির গোশ রান্না করছে, আর হলো আপনার গরুর মাংস রান্না করছে। মানে এই কয়দিন তো শোক চিন্তা করছি, খাওয়া ব্যাগরে সবাই মরে যাচ্ছি।
ভাই বুঝি নাই ভাই, আমি আপনার ভাষাটা বুঝি নাই। আন্টি বলেছেন, পরেরটা আমি বুঝি নাই। কোন বোকাচোদার কাছে দিলেন যে এতদিন, ভাই কোন বোকা আইডি খুলেছে? আপু আমি এখন ডিউটিতে আছি, রাতে লাইভে আসবো। হ্যাঁ ভাইয়া, সবুজ ইসলাম ভাইয়া ধন্যবাদ। লাইক দিয়ে যান ভাইয়া প্লিজ, সবাই ফার্স্ট ফার্স্ট লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অনন্যার ভিডিওগুলা, অনন্যার লাইভটা শেয়ার করবেন, গাইবান্ধার মানুষগুলোর কাছে শেয়ার করবেন, উত্তরবঙ্গের যারা যারা আছে তাদেরকে শেয়ার করবেন, যার ফ্রেন্ড যেমন সবাই মিলে শেয়ার করে দেবেন ভিডিওগুলা। আর খুব সুন্দর কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্ট, ভালো কমেন্ট করবেন, গালি দিয়েন না। অনেকে আছে এসে খালি এই অনন্যা শুধুই আমার, ও তাই আমরা খাইছি মুরগির মাংস, সবজি, চিংড়ি মাছ ভাজি, শুক্রিয়া। তাইলে তো সেই, আমি চিংড়ি মাছ খাই না বুঝছেন, ছোট চিংড়ি খাই, বড় চিংড়ি খাই না। আমি কবেন যে হচ্ছে দাম বেশি, আসলে আমার চিংড়ি মাছটা দেখতে ছোট চিংড়ি বা বড় চিংড়ি মনে হয় যে ওই যে আপনাদের এলাকায় কি বলে কেল্লা, মনে হয় যে দাঁতের নিচে পড়লে পিটিস করে ওঠে, ওরকম অনুভূতি হয়। আবার আমার গালি দিয়ে না, আমি এই জন্য চিংড়ি মাছ খাই না। হুম, তো দিনকাল কার কেমন যাচ্ছে? আমার ভালোই যাচ্ছে। বাইরে থেকে আসলাম, এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। এই পৃথিবী এই বুকে আগুন লাগিয়ে দেব, তুমি যদি আমার নাও। আল্লাহ গো, এই এই মুভিটা কে কে দেখেছেন? আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি। আমাদের বাড়ির সামনে তো রাস্তা আছে, হাইওয়ে, তো ওই যে রিক্সার, ছোটবেলায় আর কি, রিক্সার পিছনে আপনার মাইক দিয়ে ক্যানভাস করতো না মুভির, মাইক দিয়ে আসিতেছে আসিতেছে সিনেমা হল, ওইখানে এই গানটা একটু পর পরে দিত, আর ওই রিক্সার পাশে দাঁড়িয়ে থাকতো, কি মজা না। আহ বড় চিংড়ি আমাদের ঘেরের মাছ। ও আমি চিংড়ি মাছ খাই না, বড় হোক আর ছোট, ছোট্ট একদম কুচো চিংড়িটা একটু খেতে পারি। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ। গাইবান্ধা কবে বেড়াতে আসবো বলেন? আপাতত আমি কয়েকদিনের মধ্যে ঢাকা যাচ্ছি, আমি আর আমার আব্বু ঢাকা থেকে ঘুরে আসি। কঠিন বিপদে আছি, এই বিপদটা যদি আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা যে এই বিপদটা থেকে উল্লেখ মানে উদ্ধার করে দাও। তাছাড়া আল্লাহ ছাড়া, মানে আল্লাহ আমাদের তো ক্ষমতা নেই, টাকাও নেই, পাওয়ারও নেই, তো আল্লাহ আল্লাহ ছাড়া এই বিপদটা কেউ উদ্ধার করতে পারবে না, আর বাকিটা আমরা তো চেষ্টা চালাচ্ছি। আচ্ছা, টিকটক আমি কোনোদিন, এটা কেউ বিশ্বাস করবে কি জানি না, তবে আমি কোনোদিন আমার ফোনে টিকটক নামক অ্যাপস নামাইনি। আমার এটা হচ্ছে আমার স্মার্টফোন, এটাই আমারটা, এটা আমি কোনোদিন, এই ফোন আমি উনিশ সালে কিনেছি, কোনোদিনও আমি আমার ফোনে টিকটক অ্যাপস নামাইনি। আমি পার্সোনালি ষোলো সালের পরে কোনোদিন ফেসবুকই চালাইনি, কেউ যদি এখন বিশ্বাস করুক আর না করুক, চালাইনি, ঝামেলা, আইডি হ্যাক হয়ে গেছিল, তারপরে আর চালাইনি, পরে একবার খুলছি সেই আইডিটা ওখানে নাই, এমনি নেই। সুন্দর লাইভ চলছে। আচ্ছা, কি বলছেন? আহ যা যন্তর যন্তর হাসি, সুন্দর লাইভ চলছে, কালো হইলে আপনার উপস্থাপনা অসাধারণ। এত যদি রহস্য আমাকে বলতেন, আপনার মনে উপস্থাপন করার চেষ্টা করতাম। আশা করি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। কি সমস্যা আপুমনি নানি বলেন একটু। হাইকোর্টে রিট করতে হবে ভাই, আমাদের যেখানে আছি এগুলো হচ্ছে নিলাম প্রজ্ঞাপন, আমরা বৈধভাবেই ব্যাংকে আমরা কিস্তি দিচ্ছিলাম, পাশাপাশি ব্যাংকের সঙ্গে আমাদের সংযোগ ছিল, কিন্তু এখানে থার্ড পার্টি ঢুকছে এবং আমাদেরকে না জানিয়ে একটা পত্রিকায় তারা নিলাম বিজ্ঞপ্তি দিয়ে মানে প্রজ্ঞাপন জারি করছে, কিন্তু ন্যূনতম তিন থেকে পাঁচটা পত্রিকায় দিতে হতো, মানে নিয়মের বহির্ভূত হয়ে এই কাজগুলো করতেছে। আমি প্রবাসী, আমি কিন্তু উত্তরবঙ্গের মানুষ, আমার বাড়ি পঞ্চগড় জেলা। জি আমি জানি। কত তারিখে আসবেন, ঢাকা কোথায়? আমি ঢাকা কোথায় যাব এটা বলতে পারছি না। পরে তারা অবৈধভাবে একটা প্রজ্ঞাপন জারি করেছে, তো এখন যেহেতু সেটা জারি হয়েই গেছে, এখন মানে এর আমাদের ব্যাংকের সঙ্গে সংযোগ আছে, পাশাপাশি আমরা ব্যাংক থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না। লাস্ট আপনাদের ওদের কাছে আমরা যে পত্রিকায় প্রকাশ করেছে সে পত্রিকাও তারা আমাদেরকে দিচ্ছে না। যাই হোক, পত্রিকা কোনোভাবে আমরা একটি কাট পিস কালেক্ট করেছি, এখন এটা হাইকোর্টে বেঞ্চের মাধ্যমে রিট করে আমি আঠারো মাসের সময় চাবো আর কি, আমার আব্বু চাবে। তো দেখা যাক কি করা যায়, এটা তো বাঁচাতে হবে, ঘরের নিচে ঘুমাই, আমাদের বাড়ি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আচ্ছা, কি সমস্যা হয়েছে? হ্যাঁ, আমি এগুলোই সমস্যা আর কি। তো এখন ওই জন্যই তো বললাম যে আইন দুর্বলের জন্য, আর হচ্ছে বড় বড় মানে যারা যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাশীল, যারা আপনার ক্ষমতা দাবিয়ে রাখতে পারে। আহ ভাই আচ্ছা, ঢাকা কত তারিখে আসবেন? ঢাকা আমি না এখন, আমরা একটু আগে একজন উকিল ঢাকায় হাইকোর্টের উকিলের অ্যাপয়েন্টমেন্ট নিছি, উনি ঢাকায় যাওয়া লাগতেছে না, আমার কপালটা হয়তো কিছুটা প্রসন্ন, উনি গাইবান্ধাতে আসতেছে। আমার আব্বু আমি যাব, উনি কিভাবে প্রসেসিং করতে বলে কাগজপত্র প্রসেসিং করব, তারপরে আমরা হাইকোর্টে যাব ইনশাল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, তারিখ বলতে পারবো না কবে যাব কখন যাব, এটা যদি জানতাম, এখনো নিশ্চিত না।
আপনি যদি আইনি আইনি জটিলতার কোনো সমস্যা পড়েন তাহলে প্রেস ক্লাবে আপনার সমস্তগুলো লিখে মানববন্ধন করবেন, তাহলে সরকারের দৃষ্টি আকর্ষণ হবে। হ্যাঁ ইনশাল্লাহ। আমি প্রথমে আজকে আইনজীবীর কাছে যাচ্ছি, পাশাপাশি আমাদের যে কাগজপত্রগুলো আছে ওনার সঙ্গে কথা বলে আমি ব্যবস্থা নিব, এরকম কিছুই করব। কারণ হচ্ছে আমার আমার তো আমাদের যে বাড়িটা তারা প্রজ্ঞাপন করছে বা আমাদের যে তারা অবৈধভাবে হেনস্থা করতে চান, আমার আব্বা আছে, আমার আব্বু আছে, আমার তো মা নাই, সে বয়স্ক, আমার দাদুও বেঁচে আছে, আমার দাদিও নেই। তো এতগুলা বয়স্ক মানুষ, আমার ভাইয়া হচ্ছে প্রবাসী, তার ছোট বাচ্চা আছে, বাচ্চাদের রেখে গেছে। মানে এটা এক ধরনের ওরা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে আইনি হ্যারাসমেন্ট করতেছে। তো দেখা যাক কি হয়। আজকে আমরা উকিলের সঙ্গে কথা বলে আমি একটা সময় যাব বা সবকিছু মিলিয়ে এরকম চিন্তা ভাবনাই করছি আর কি। তো সবাই দোয়া করে কি করা যায় কি না করা যায়। আপনি আসলে আমি দেখা করব। আচ্ছা ঠিক আছে, আমি তারিখ বলতে পারছি না, আমি তো আব্বুর সঙ্গে যাব, আমি তো আর একা ঢাকায় যাব না, তাই না? আমার বাবার সঙ্গে যাব ইনশাল্লাহ, চেষ্টা করব। ঢাকায় গিয়েও তো যখন দেখবো যে কাজকর্ম নয় বসে আছি, লাইভে কথা বলবো, তখন ইনশাল্লাহ বলবো কোথায় আছি বা সিচুয়েশন কি, সবার সঙ্গে শেয়ার করব। এই জন্য বলি ভাই, যারা যারা লাইভ দেখেছেন হয় টাকা ইনকাম করেন, না হয় ক্ষমতা অর্জন করেন, তাছাড়া তো বুদ্ধি নেই বাংলাদেশে, তাছাড়া বুদ্ধি নেই। তো যারা উপরে আছেন সবাই একটু করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই আমার নাম্বারটা যদি ফোনের স্ক্রিনে দেখাই, এই নাম্বার তো হাজার হাজার মানুষ পাবে, বলেন। আমার নাম্বার তো কাউকে দেওয়ার দরকার নেই। দেখেন আমি প্রথমত এখানে ইউটিউবে ভিডিও বানাতে আসছি। আমি যদি কারোর সঙ্গে কথা বলতাম বা কোনো কিছু করতাম তাহলে আমি ফেসবুকে অ্যাকাউন্ট খুলে সেখানে আমি হাজার হাজার মানুষকে নাম্বার দিতাম। তো যেহেতু আমি ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই আমার, বা আমি কোনো রিলস বা কোনো ইনস্টাগ্রাম ভিডিও বা হচ্ছে টিকটক, আমার কোনো জায়গায় কোনো অ্যাকাউন্ট নেই, কোনো জায়গায় টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক কোনো জায়গায় কোনো মানে অ্যাকাউন্ট আমার নেই। একটা অ্যাকাউন্ট আছে ফেসবুকে আছে, তো সেটাও মনে করেন যে কোনো এই যে কথা, এটা পারিবারিকভাবে সবার সঙ্গে কথা বলার জন্য যে অ্যাকাউন্টগুলো থাকে সেটা, তারপরেও মাঝে মাঝে ওগুলো আমার ডিঅ্যাক্টিভ করা থাকে, আমি চালাই না। একটা অ্যাকাউন্ট আছে ডিঅ্যাক্টিভ করা। তো আপনারা যেরকম ভাবছেন, আমার যদি এরকম কথা বলার ইচ্ছা বা কোনো কিছু ফোন নাম্বার দেওয়ার ইচ্ছা থাকতো আমি উপরেই দিতাম। এখন যেহেতু আমার ফ্যান ফলোয়ার হয়নি বা আমার হচ্ছে বড় যে ফ্যান ফলোয়ার না, এই ইউটিউব চ্যানেল হলে অনেক কিছু মানে থাকে, রিভিউ টিভিউ দেওয়ার বিষয় থাকে, হাবি জাবি থাকে, এগুলো আমার কিছুই নেই। তাহলে কোন আমি নাম্বারটা আগে দিয়ে সারাদিন তো মানুষের ফোন রিসিভ করতে যাবে। আর আমার ফোনের তো অবস্থা দেখিচ্ছেন, এই যে আমার ফোনের অবস্থা দেখছেন, এই যে দেখেন আমার ফোন মনে করেন যে কোনো মতো চলিচ্ছে।
আপনি এখানে নাম্বার দেওয়ার সঙ্গে সেটা ডিলিট হয়ে যাবে, বুঝছেন? ইনশাল্লাহ কথা তো হবেই ভাই। আমি তো ফোন না বললামই তো, আমি ইউটিউবের নিচে এই যে আমার যেমন যখন হচ্ছে আপনি কোনো ভিডিও দেখবেন, ভিডিওর নিচে অবশ্যই নাম অটোমেটিক ভাবেই আমার হচ্ছে চ্যানেলটা যুক্ত হয়ে যাবে এবং আপনি পাবেন। তো আমি যেহেতু এই মুহূর্তে একটু নিজেই ভাবতেছি যে চ্যানেলটা যখন একটু বড় হবে, যখন আমি নিয়মিত ভিডিও দিব, তখন আমি সবকিছুই করব। চ্যানেল সুন্দর করে গোছানো হবে, কাভার পেজ হবে, সবকিছু হবে, চ্যানেলে ভিডিও বানাবো, পরিষ্কার পরিচ্ছন্ন চ্যানেল হবে না সেটা তো হয় না। আমাকে একটু সময় দেন ভাইয়া প্লিজ। আচ্ছা, গাইবান্ধার কত দূরে আপনার বাড়ি? ও, গাইবান্ধার কত দূরে আমার বাড়ি? একটু দূরেই, গাইবান্ধা থেকে একটু দূরেই, বেশি দূর না। কেন, আপনার বাড়ি কি গাইবান্ধা আপনি চেনেন না গাইবান্ধা আপনি থাকেন বলেন? উম হুম হুম। তো যারা উপরে দেখছেন একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার একজন ভাই আছে, তার বাড়ি গাইবান্ধা। বলেন তার বাড়ি গাইবান্ধা কোথায়, ঠিকানা দেন, আমি আপনার ভাইয়ের বাড়িতে যাব, বুঝছেন? গাইবান্ধা ঠিকানা দেন, তার বাড়িতে যাব, গিয়ে দাওয়াত খেয়ে আসবো। আমার দাওয়াত খাইতে ইচ্ছা করে। গাইবান্ধার মানুষ দাওয়াত দিলে খালি মনে করেন গোস্তের মধ্যে আলু দেয়, এটা খুব খারাপ লাগে। দাওয়াত দিয়েও গোস্তের মধ্যে আলু দিবে, তাই হলো। রং পীরগাছার মানুষও, পীরগাছার মানুষও দাওয়াত করে হারাগাছা পীরগাছা আছে না, হারাগাছা পীরগাছার মানুষ দেখবেন যে গোস্তের ভিতরে আলু দেয়, কিন্তু মজা লাগে তরকারিটা খাইতে। আমি আজকে পান খাইছি, আমাকে কি দেখা জঘন্য দেখা যাচ্ছে। আচ্ছা, তাকে আপনার কাছে পাঠাবো যেন আপনার নাম্বারটা আমাকে এনে দিতে পারে। আচ্ছা ঠিক আছে, তাকে পাঠাইন। হুম।
যারা নতুন আমাকে আজকেই প্রথম দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ অনন্যার লাইভটাতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার রংপুরে কোন থানা? ভাইয়া আমার রংপুর না তো, আমার বাসা গাইবান্ধা, গাইবান্ধা সদর। মাংসে আলু দিলে ডাবল টেস্ট। <laughs> তা আপনি দাওয়াতও দিবেন ভাইয়া, সরি দাওয়াত দিয়ে আলু দিয়ে গোস্ত খিলাবেন, বোনা খাওয়াবেন, কষা কষা রেজালা। দাওয়াত দিয়ে আলু খাবো না, কিন্তু নিজের বাড়িতে আলু দিয়ে গরু মাংস রান্না করলে সেই স্বাদ। আমার মা, আমি মানে বিশ বছর আগের কথা বলছি আর কি। ওরে আল্লাহ, এটা কি গ্রামের নাম বলা যাবে? আমি এখন না ভাই, এটা যে একটা মানে কাহিনী না। আমার গ্রামের নাম শুনবেন? আমার গ্রামের নাম হচ্ছে সরকার পাড়া। হয়ে গেছে? আমার গ্রামের নাম হচ্ছে সরকার পাড়া। শোনেন আমি বলি উম আপনাকে, আমার মা, আমি তো যৌথ ফ্যামিলি মানে খালি যৌথ ফ্যামিলি না, বিশাল বড় ফ্যামিলি আমার। মানে বাবারা সবাই একসাথে, চাচা চাচিরা একই হাঁড়িতে, পাশাপাশি আমার দাদার ভাইয়েরাও একই বাড়িতে, একই হাঁড়িতে খাইনি কিন্তু একই বাড়িতে। তো হচ্ছে আপনার দুই কেজি গরুর মাংসে চার কেজি আলু দিয়ে রান্না হতো, কারণ আমাদের হাতে তিরিশ জন মানুষ, মানে একসাথে তিরিশ জন খাই, দাদা দাদি চাচা ফুপু, তারপরে দুই দোকানের কর্মচারী থাকতো, আমরা চারজন, আর আত্মীয় স্বজন লেগেই থাকতো আমাদের বাড়িতে। মানে এই বাড়িতে গুজগুজ করতো আত্মীয় স্বজন। আর এখন মনে করেন খুঁজে পাওয়া, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়। তাকে যে আপনার কাছে পাঠাবো চিনবে কি করে, তা তো ঠিক। আজ লাউ দিয়ে বুড়ো কবুতরের মাংস খেলাম এই মাত্র, আলহামদুলিল্লাহ। আমি কবুতরের মাংস খাই না, জানিও না টেস্ট কেমন, তবে শুনেছি কবুতরের গোশ অনেক মজা। সোহেল সোহেল আশরাফ, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। Thank you ভাইয়া। বুড়ো কবুতরের মাংস দিয়ে লাউ খাইছেন, আমি কবুতরের মাংস খাই না, এই জন্য জানি না যে স্বাদ কেমন। তো কেমন আছেন Sohel Ashraf? Hi my dear, কেমন আছেন? আজিম মিডিয়া, ও মিডিয়া, thank you ভাইয়া, খুবই ভালো আছি। তো প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। লাইক সংকট হয় আমার কেন এত কম? তো ফোন আমার তো সবাই সাবস্ক্রাইবাররাই আসেন, তারপরেও লাইক। আর যাদের সাবস্ক্রাইব লাগবে তারা আমার চ্যানেলের কোনো ভিডিওতে ভিডিও করে দেখবেন, মানে ভিডিওতে আপনারা হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে গিয়ে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারবো। অনেকদিন পরে আসলাম, আপনাকে অনন্যার লাইভে স্বাগত। আপনি অনেকদিন পর আমার লাইভে এসেছেন, এই জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ।
সোহেল মন্ডল, <chuckles> ও কেমন আছেন? আমি তো এখনো ভাত খাইনি, আপনার বাসায় কি ভাত আছে? আহ হ্যাঁ ভাইয়া, আমাদের বাড়িতে ভাত আছে। মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করছে গতকাল। আহ, মাংস নেই, তবে তরকারি আছে। আর রান্না হচ্ছে হলো আপনার কি জানি একটা তরকারি রান্না করেছে। হ্যাঁ, ভাত আছে। <chuckles> প্রকাশ্যে চাঁদাবাজি, ভিডিও করায় তর্ক। আমি হারাম বাদে সবই খাই, মাকরু খাবারও খাই। ও না না, আপনার আলহা- আমি নাকি অনেক কিছু আছে খাই না ভাইয়া। মানে আগে আমি কোনো মাছই তেমন কোনো মাছই খেতাম না। ইলিশ মাছ খাইতাম একসময়, ওটাও বাদ দিছিলাম, খালি কাটা আর কাটা মনে হতো। ইলিশ মাছ খাইতাম আর মানে কিছু কিছু মাছ আছে আমি খাইতামই না, কখনোই খাইনি। একবার আম্মা আমাকে পাবদা মাছ রান্না করছে একসময়, তো পাবদা মাছটা অনেক স্বাদ হয়েছে, কিন্তু আমাকে ওই চামচ দিয়ে শুধু তরকারি তুলে দিচ্ছে, তাই বমি করে দিছি। তো যাই হোক, এখন আল্লাহ আমি সবই খাই কিন্তু কম বেশি। তবে কবুতর যেমন আমি আগে হাঁস কখনোই খেতাম না, এখন একটু হাঁসের মাংস এক দুই টুকরা খাওয়ার চেষ্টা করি, নাহলে লস হয়ে যায়, খাবার পাওয়া যায় না। উম ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা উপরে আমাকে দেখছেন কিন্তু চেনেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।